ছেলে বলে, বাবা তোমার ডাক্তারি কথা আমি একদম বুঝি না, ভাষা জিনিসটাই বড্ড খটোমটো। অনেকেই কৌতুক করে বলেন সায়েন্সের বই খুললেই ইংরেজি মুখ থুবড়ে পড়ে, শুধু গ্রিক আর ল্যাটিন ভাষা। পিওর সায়েন্সের বেশিরভাগটাই গ্রিক, মেডিকেল সায়েন্সের বেশিরভাগটাই ল্যাটিন, আর একটু কায়দা করা ফুড আইটেমের নাম হলেই তা ফ্রেঞ্চ। ভাষার গণ্ডগোলেই পেশেন্ট ডাক্তারের কমিউনিকেশন হয়ে যায় এভারেস্ট জয়ের মতোই একটা কঠিন কাজ। সারা পৃথিবী জুড়েই ডাক্তার পেশেন্ট দুজনেই নাজেহাল, কিন্তু কেন এমন তা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। দোষ যদি কারো থাকে সে আলেকজান্ডারের। আঠাশশো বছরের ইতিহাস খুঁজে ছেলের প্রশ্নের উত্তরে যা পেলাম তা ভাবিয়ে তোলবার মতোই ব্যাপার। পৃথিবীর গুরুত্বপূর্ণ ক্ষেত্রে একই রকম ভাষা বা একই রকম নিয়ম ফলো না করলে সে কত বড় বিপদ হতে পারে তার উদাহরণ পৃথিবীতে অজস্র। তখন উনিশশো আট Olympic হওয়ার কথা ছিল রোমে। মাউন্ট ভেসুভিয়াসের অগ্ন্যুৎপাতের কারণে রোমের বদলে খোদ লন্ডনে বসেছে সেবারের Olympic. কেটে গেছে চোদ্দ দিন, খেলাধুলো প্রায় শেষ, সব মেডেল প্রায় ভাগ বাটোয়ারা হয়ে যাওয়ার পরে এসে পৌঁছলেন রাশিয়ার পুরো অলিম্পিকের খেলোয়াড় দল। সবাই অবাক। জিজ্ঞাসা করে জানা গেল এতদিন রাশিয়ান খেলোয়াড়রা নাকি তাদের এক লোকাল ক্যালেন্ডার ফলো করছিলেন, আর তাতেই এই বিপত্তি। ডেটের হিসেব না রাখাতে চোদ্দ দিন বাদে ওনারা অলিম্পিকে এসে হাজির। আরও ভয়ঙ্কর ঘটনা ঘটল উনিশশো নিরানব্বইতে। তিনশো সাতাশ মিলিয়ন ডলার খরচ করে মঙ্গল গ্রহে পাঠানো হলো মার্স ক্লাইমেট অরবিটার, যে মঙ্গল গ্রহের চারদিকে ঘুরে ঘুরে পৃথিবীকে খবর পাঠাবে সেখানকার আবহাওয়া কীরকম। নেহাত মুখের কথা নয়, চাই প্রচুর জটিল অঙ্ক, মাপজোক এবং নানা রকমের জটিল হিসেব নিকেশ। এই হিসেবের খানিকটা হলো আমেরিকায় আর খানিকটা ইংল্যান্ডে। শেষে এগারোই ডিসেম্বর উনিশশো আটানব্বই সব দেশের ইঞ্জিনিয়াররা একসাথে মিলে মহাকাশে উৎক্ষেপণ করে দিলেন স্যাটেলাইট। তারপরেই বোঝা গেল যে একটা বড় সড় কেলেঙ্কারি হয়ে গেছে। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি বা জেপিএল মাপ দিয়েছিলেন মেট্রিক ইউনিটে, মানে মিটার, মিলিমিটার, কিলোগ্রামে। এদিকে কন্ট্রাক্টর সংস্থা লকহিড মার্টিন হিসেব বুঝেছিল ইম্পেরিয়াল সিস্টেমে, মানে ইঞ্চি, ফুট আর পাউন্ডে এরকম। ফলে পুরো উপগ্রহটি স্রেফ মাপজোকের ভুলে মহাকাশে হারিয়ে যায়। কোটি কোটি টাকার লোকসান। এরকম ভুল আরও অনেক হয়েছে। তবে যে জটিল কাজে যে সবাইকে একই রকম পরিভাষা ব্যবহার করা দরকার, এটা সব থেকে বেশি বুঝেছিলেন আলেকজান্ডার the great. মাত্র বত্রিশ বছর বেঁচেছিলেন আলেকজান্ডার the great, আর তার আগে পৃথিবীতে এত বড় রাজত্ব কেউ স্থাপন করতে পারেননি। তার পেছনে আছে এক দেশ এক ভাষার কৌশল। পশ্চিমে গ্রিস থেকে শুরু করে পূর্ব দিকে ভারত, ইজিপ্ট, তুরস্ক সবই তার রাজত্বের মধ্যে। এক এক জায়গায় মানুষ এক এক রকম ভাষায় কথা বলে।
রাজ্য শাসন করাই মুশকিল। আলেকজান্ডারের আবার পড়াশোনার উপর একটু ঝোঁক ছিল। দেখলেন এক দেশের জ্ঞানীদের সঙ্গে আরেক দেশের বিজ্ঞানীদের মত মিলছে না স্রেফ ভাষার তারতম্যের কারণেই। তাই রাজ্য বিস্তারের সাথে সাথে শুরু হলো ভাষা বিস্তার। শুরু হলো গ্রিক ভাষার স্বর্ণযুগ, ছড়িয়ে পড়ল হেলেনিস্টিক কালচার। সংস্কৃতি, ভাষা এবং ভাবনায় ছাপ পড়তে থাকলো কোইন গ্রিক ভাষা। কোইন গ্রিক আলেকজান্ডারের সময়ে গ্রিক ভাষার এক ডায়ালেক্ট। আলেকজান্ডারের রাজত্বে সর্বসাধারণ এবং জ্ঞানীগুণীদের ভাষার মাধ্যম হয়ে উঠল গ্রিক ভাষা, যাকে বলা হয় lingua franca of Hellenistic world. আলেকজান্ডারের এই জ্ঞান পিপাসার পেছনে হাত ছিল তার গুরু প্রবাদ প্রতিম অ্যারিস্টটলের। আধুনিক তুরস্কের পারগামনে আলেকজান্ডার স্থাপন করলেন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লাইব্রেরি। অচিরেই পারগামন হয়ে উঠল তখনকার কলা সংস্কৃতির কেন্দ্রবিন্দু। পৃথিবীর সর্ববৃহৎ তৎকালীন লাইব্রেরির দাবিদারও আলেকজান্ডার। সেটা ছিল আলেকজান্ড্রিয়ায়, আজকের মিশর বা ইজিপ্টের মধ্যে কায়রো থেকে অল্প দূরে এই শহর। অচিরেই আলেকজান্ড্রিয়া লাইব্রেরি হয়ে উঠল পৃথিবীর বিজ্ঞান চর্চার পীঠস্থান। ভেবে দেখুন, সে সময়ে আধুনিক কালের মতো বই তো দূরের কথা, পৃথিবীর প্রথম ছাপাখানা তৈরি হতে তখনও সতেরোশো বছর বাকি। পৃথিবীর প্রথম ছাপাখানা তৈরি হয়েছিল চোদ্দশো চল্লিশ সালে জার্মানিতে জোহান্স গুটেনবার্গের হাত ধরে। যে আলেকজান্ড্রিয়ার কথা বলছি সেটা খ্রিস্টপূর্ব তিনশো একত্রিশ বছর আগেকার ঘটনা। এই আলেকজান্ড্রিয়া লাইব্রেরি চার লক্ষেরও বেশি স্ক্রোল বা প্রাচীন পুঁথির আশ্রয়স্থল। আর এই আলেকজান্ড্রিয়া ছিল এর থেকেও বিশাল এক বড় রিসার্চ ইনস্টিটিউটের আন্ডারে। তার নাম ছিল মিউজিয়ন। মিউজেস ছিল প্রাচীন গ্রিস দেশের সরস্বতী, আর তার নামেই রাখা হয়েছিল সেই রিসার্চ ইনস্টিটিউটের নাম। সারা পৃথিবীর জ্ঞানের পীঠস্থান তখন আলেকজান্ড্রিয়া। অ্যারিস্টটলের ছাত্র আলেকজান্ডার জ্ঞানের ভাণ্ডার উন্মুক্ত করে দিয়েছিলেন সারা পৃথিবীর জন্য। পড়াশোনা করার জন্য প্রচুর স্কলারশিপ দিতেন তিনি, আর ভালো রুজি রোজগারের আশায় সারা পৃথিবীর জ্ঞানীগুণীরা ভিড় করতেন আলেকজান্ডারের রাজত্বের পড়াশোনা শেখার জায়গাগুলোতে। কিন্তু সেদিন থেকেই ডাক্তার আর পেশেন্টের দুর্ভাগ্যের শুরু, কারণ আলেকজান্ড্রিয়াতে যাই পড়াশোনা হতো বেশিরভাগটাই হতো গ্রিক ভাষায়। সম্ভবতই সেখান থেকে যখন জ্ঞানীগুণীরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লেন, তারা তাদের সাথে নিয়ে গেলেন গ্রিক ভাষা। আলেকজান্ডারের বেশ কিছু বছর পর শুরু হলো রোমান এম্পায়ার। খ্রিস্টপূর্ব সাতাশ অব্দ থেকে চোদ্দশো তেপ্পান্নতে কনস্টান্টিনোপলের পতন। লম্বা চোদ্দশো আশি বছর ধরে চলেছে পৃথিবী কাঁপিয়ে রোমান সাম্রাজ্য। অবশ্যই টাইমটা বিতর্কিত, কিন্তু তবু বোঝার জন্য বললাম।
আর রোমানদের প্রিয় ল্যাঙ্গুয়েজ সেই গ্রিক ভাষা। স্বভাবতই এতদিন ধরে মেডিকেল ল্যাঙ্গুয়েজের বই পত্র গবেষণা যা কিছু পণ্ডিতরা করেছেন তার মধ্যে স্পষ্ট গ্রিক ভাষার ছাপ। তাই পৃথিবীর গুরুত্বপূর্ণ জটিল ব্যাপারগুলোর ভাষা একই রাখতে হবে এই নীতিতে টেকনিক্যাল টার্মসগুলো বেশিরভাগই রয়ে গেছে গ্রিক এবং ল্যাটিনে। ভাষা আলাদা হলেই দেরিতে পৌঁছবে রাশিয়ার খেলোয়াড়, কোটি টাকা খরচ করে কৃত্রিম উপগ্রহ হারিয়ে যাবে আকাশের অন্ধকারে। তাই গ্রিক ভাষার জয় জয়কার। গ্রিক ছিল এক প্রকাণ্ড ইন্ডো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজের মাতৃভাষা। এই ইন্ডো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজের আরেকটি শাখা থেকে শুরু হয়েছিল ইংরেজি ভাষা। জার্মানির অ্যাংলো স্যাক্সনদের ভাষা থেকে শুরু হয়েছিল ইংরেজির পথ চলা শুরু। কিন্তু তারাও যখন লেখাপড়া বিজ্ঞান শিখতেন তাদের পাঠানো হতো বড় বড় গ্রিক বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে। তাই আজকের বায়োলজি ওয়ার্ড শুনে অনেকেই বলবেন এ তো ইংরেজি শব্দ, কিন্তু আসলে বায়োলজি কথাটি এসেছে দুটো গ্রিক শব্দ থেকে, বায়োস মানে লাইফ আর লোগোস মানে স্টাডি। দুটো মিলিয়ে তৈরি হলো বায়োলজি। এদিকে গ্রিক ভাষার আরেক ভাই ল্যাটিন ভাষা, সেখান থেকে স্প্যানিশ, ফ্রেঞ্চ, ইটালিয়ান ভাষা শুরু হলেও বিজ্ঞানভিত্তিক টেকনোলজিক্যাল ভাষার ক্ষেত্রে রয়ে গেল গ্রিক ভাষার অবদানই সব থেকে বেশি। এই গ্রিক এবং ল্যাটিন ভাষার ডাক্তারি শব্দগুলো শেষ পর্যন্ত ইংরেজির হাত ধরে ঢুকে পড়ল খোদ ইংল্যান্ডে। তারপর সেই ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ইন্ডিয়াতে এলো তখন তারা নিয়ে এলো সেই গ্রিক ল্যাটিন মিশ্রিত ইংরেজি ভাষার মেডিকেল সায়েন্স। সারা পৃথিবীতে ইংরেজ কলোনিয়াল শাসনের সময় ছড়িয়ে পড়ল স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যেখানে পড়াশোনা হতে শুরু করলো মেডিকেল সায়েন্স। তাই ডাক্তারি আর কোনো দিনই স্থানীয় ভাষার মতো হতে পারল না, সে সম্ভাবনাও আর নেই। কেন? পৃথিবীর মানুষরা এক একজন এক এক ভাষায় কথা বলি। তাই কলকাতার বাংলা, স্টকহোমের সুইডিশ, আফগানিস্তানের পশতু, লন্ডনের ইংরেজি, সব ভাষায় যদি আলাদা আলাদাভাবে মেডিকেল সায়েন্স ভাগ হয়ে যেত তাহলে সাধারণ মানুষজন আমরা মেডিকেল সায়েন্স বুঝতে পারতাম খুব ভালোই, কিন্তু তাতে বন্ধ হয়ে যেত পৃথিবীর উন্নতি। স্বাস্থ্য সবার চাই একক ভাষা, যে ভাষায় নিউ ইয়র্কের ডাক্তার, ব্যাঙ্গালোরের নার্স আর অস্ট্রেলিয়ার সার্জেন সবটুকু একবারে বুঝতে পারবেন। এড়িয়ে যাওয়া যাবে চিকিৎসা বিভ্রাট। আজ আমেরিকাতে ইংরেজি ভাষায় যে রিসার্চে নিউ ইয়র্ক এগোচ্ছে, সেই একই রিসার্চে কলকাতা শহরেই শ্যামবাজারের অজয় সরকারের দুরারোগ্য ব্যাধি নতুন চিকিৎসা খুঁজে পাওয়া যাচ্ছে। সুতরাং ভাষা যত দুর্বোধ্য হোক, সেই শতাব্দী পুরনো গ্রিক আর ল্যাটিন ভাষাকে পাল্টে ফেলতে সাহস হয়নি কারো, আর হবেও না। তাই আজকে হাসপাতালে ভর্তি হলে পশ্চিমবঙ্গের মানুষ যখন ব্যস্ত তাকে কোন কোম্পানির স্যালাইন দেওয়া হচ্ছে এই নিয়ে, সে জানতেও পারে না সেই স্যালাইন কথাটি এসেছে ল্যাটিন ভাষার স্যালিনাস মানে সল্ট থেকে।
অজন্তার মা যখন ভেবেই আকুল যে তার মেয়ের হিমোগ্লোবিন কেন বারবার কমে যাচ্ছে, তখন শাড়ি পরা রসগোল্লা খাওয়া অজন্তার মায়ের মুখ থেকে মোটেই বাংলা, সংস্কৃত বা ইংরেজি বেরোচ্ছে না। তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে পড়ে একটা গ্রিক আর একটা ল্যাটিন শব্দ। হিমোগ্লোবিনের হিমো মানে হাইমা মানে ব্লাড, যা গ্রিক, আর গ্লোবিন কথাটি এসেছে ল্যাটিন গ্লোবাস শব্দ থেকে, যার নাম ফুটবলের মতো গোল। অজন্তার লাল রক্তের যে পদার্থ অজন্তার মাথায় পড়ার অক্সিজেন পৌঁছে দিচ্ছে, সেই কণাটি মাইক্রোস্কোপের নিচে খানিকটা গোলাকার ফুটবলের মতো দেখায়। রক্তের মধ্যে যে গোলাকার অণু থাকে তার নামই হিমোগ্লোবিন। আবার আমরা যখন বলছি দেখো এই বাচ্চাটির থ্যালাসেমিয়া হয়েছে, তখন নিজের অজান্তেই আবারও দুটো গ্রিক শব্দ মুখ থেকে বেরিয়ে পড়ছে। গ্রিক শব্দ থ্যালাসা মানে সি বা সাগর, হাইমা মানে ব্লাড। ভূমধ্য সাগরের আশেপাশে বাচ্চাদের মধ্যে এই ধরনের রক্তের অসুখ দেখা যেত বলে সেই সাগরের নামে হয়েছে এই রক্তের অসুখের নাম, যার নাম থ্যালাসেমিয়া। ভেবে দেখুন, ভাগ্যের এমনই পরিহাস, থ্যালাসেমিয়া কিন্তু আধুনিককালে আবিষ্কার হওয়া এক অসুখ। ইচ্ছে করলেই ইংরেজিতে তার একটা নাম দেওয়া যেত, কিন্তু তা হবার নয়। আলেকজান্ডারের সময় কেউ থ্যালাসেমিয়ার কথা জানতও না। বিংশ শতাব্দীতে আমেরিকান ডাক্তার জর্জ হুইপল এই অসুখের নাম দেন থ্যালাসেমিয়া। তিনি একটা ইংরেজি নাম দিতেই পারতেন, কিন্তু না, তিনি খুঁজে খুঁজে গ্রিক ভাষার প্রতি সম্মান জানানোর জন্য নাম দিলেন সমুদ্র রক্ত বা থ্যালাসেমিয়া। তাই যখন কারোর জন্ডিস হয় তাকে ডাক্তাররা আদর করে বলেন হেপাটাইটিস। লিভারে সমস্যা হলেও লিভারের নামে তার নাম নয়, কারণ গ্রিক ভাষায় হেপাটো মানে লিভার। আর এই বোঝাতে আর বুঝতে ডাক্তার আর পেশেন্ট দুজনেই নাজেহাল। এই ভাষার মধ্যেও নানা রকমের গোল বেঁধেছে। যেমন টিউমার কথাটার অর্থ কোথাও ফুলে যাওয়া। আপনার হাতে মশা কামড়ালে যে ফুলে যায় তারও পোশাকি নাম টিউমার। কিন্তু আজ এই টিউমারের কথা ভুলভাল ব্যাখ্যা করা হচ্ছে। অনেকেই মনে করেন যে টিউমার মানেই বোধহয় ক্যান্সার। সব টিউমারই যে ক্যান্সার নয় সে নিয়ে আমাদের আস্ত একটা রিসার্চ আর্টিকেল রয়েছে, লিঙ্ক রইল নিচে। তাই মেডিকেল সায়েন্সের ভাষা দুর্বোধ্য পেশেন্টদের জন্য তো বটেই, এবং আমি নিজেও জানি না কতজন আধুনিক ডাক্তারও সবগুলো মেডিকেল সায়েন্সের কথার সঠিক মানে জানেন। তাই ভাষা পাল্টানোর আশায় না বসে ডাক্তারের সাথে ভালো মতো করে বারবার কথাবার্তা বলে এবং নিজে পড়াশোনা করে জেনে নিন কোন অসুখের কি মানে। তাতে অসুখটা তো ভালো বুঝবেনই, আর তার চিকিৎসাও হয়ে উঠবে আরও সহজ। আজ এই পর্যন্তই, শিগগির দেখা হবে নতুন একটা আর্টিকেল নিয়ে।